infinix এর এই ফোনটি বারবার অন হয় এবং বারবার অফ হয়ে যায়। অন করলে অফ হয়ে যায়, চার্জে লাগিয়ে রাখলে অন হয়ে থাকে এবং কোনো কল আসলে এটি বন্ধ হয়ে যায়। এটি একজন টেকনিশিয়ান ভাই দেখেছে এই মোবাইলটি, দেখার পরে কাস্টমারের কাছে এক হাজার টাকার মতো বিল চেয়েছে। কাস্টমার পরবর্তীতে আমার কাছে নিয়ে আসে ফোনটি। তো আমি ফোনটির অবস্থা দেখে শুনে ওনাকে আশ্বস্ত করলাম যে ফোনটি অল্প টাকার ভিতরে ঠিক করা সম্ভব। তো চলুন আমরা ফোনটি কিভাবে ঠিক করেছি আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাবো। তো প্রথমে আমরা ফোনটি খুলে নিব। আমরা ফোনের ব্যাকপার্টটি খুলে ফেলছি, এরপরে ফোনের স্ক্রুগুলো খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা ফোনের ব্যাকপার্টটি সফলভাবে ছাড়িয়েছি এবং ফোনের স্ক্রুগুলো ছাড়িয়ে নিব। স্ক্রুগুলো ছাড়ানো হয়ে গেলে আমরা ফোনের ব্যাটারির কানেকশনটি ডিসকানেক্ট করে দেব। মূলত এই সমস্যাগুলো হয়ে থাকে ব্যাটারির বিএম সার্কিটের কারণে। তো আসলে অনেকে জেনে না শুনে কাস্টমারের থেকে অনেক টাকা আদায় করে, অনেক টাকা চাই। তো এই জন্য আমি কাজটি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। ছোট্ট একটা কাজ করে আপনি এই জিনিসটা সমাধান করতে পারবেন। তো আমি battery সার্কিটের স্টিকারটি খুলে ফেলছি। এরপর দেখতে পাচ্ছেন যে battery সার্কিটের ভিতরেই রয়েছে বিএম সার্কিট, ছোট্ট একটা সার্কিট লাগানো থাকে। এই সার্কিটটি ব্যাটারির শর্ট সার্কিটের কারণে ব্যবহার হয়ে থাকে। ব্যাটারিতে কোনো প্রকার শর্ট সার্কিট হলে এটি অটোমেটিক্যালি কাট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই জিনিসটাই নষ্ট হয়ে গেছে। এই জিনিসটাই লাগাইলেই এই সার্কিট বিএম সার্কিট নামে পরিচিত। এটি লাগিয়ে দিলে বা শর্ট করে দিলে ফোনটি আবার পুনরায় চালু হবে এবং সব কিছু আগের মতোই ঠিকঠাক চলবে। তো আমরা এটি তাতাল দিয়ে রিমুভ করে নিব। এটি রিমুভ করার পরে আমরা নতুন একটি বিএম সার্কিট এর সাথে সংযুক্ত করব। তো আমরা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা খুব সফলভাবে বিএম সার্কিটটি খুলে ফেলছি। নষ্ট সার্কিটটি পরিবর্তন করে নতুন একটি সার্কিট বসিয়ে দিলে আমাদের কাজ সম্পন্ন হবে। আমরা দেখতে পাচ্ছেন নতুন একটি সার্কিট হাতে নিয়েছি। এটি আমরা ব্যাটারির কানেক্টারের সাথে সুন্দর করে সোল্ডার করে লাগিয়ে দেব। তো আমরা তাতালের সাহায্যেই এটি সোল্ডার করব।
আমরা এটি সুন্দর করে বসিয়ে নিয়ে তাতালের মাধ্যমে এটি সোল্ডার করে দিব। সোল্ডারটি শেষ হয়ে গেলে আমরা ব্যাটারিটি মাদারবোর্ডের সাথে সংযুক্ত করে দেখব যে আসলে ফোনটি আর অটো রিসেট নিচ্ছে কি না। তো আমরা battery কানেকশনটি মাদারবোর্ডের সাথে সংযুক্ত করব। দেখেন আমরা সফলভাবে বিএম সার্কিটটি এখানে লাগিয়ে দিয়েছি। এবার আমরা চেক করে দেখব যে আসলে ফোনটা সফল হয়েছে কিনা। তো ব্যাটারির স্টিকারগুলো সুন্দর করে লাগিয়ে দিচ্ছি এবং মাদারবোর্ডের সাথে আমরা battery কানেকশানটা আবার সংযুক্ত করে দিলাম। সংযুক্ত করার পরে আমরা ফোনটি অন করব। এই ছোট্ট কাজটা অনেকে তার দিয়ে শর্ট করে দিয়ে কাস্টমারকে বিপদে ফেলে, পরবর্তীতে battery কোনো সমস্যা হলে এটি আর কাজ করে না। তো সেক্ষেত্রে battery বাস্ট হওয়া বা ফুলে যাওয়া বা কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমরা বিএম সার্কিট পরিবর্তন করে দিব। দেখেন আমাদের ফোনটি রানিং হয়েছে খুব সফলভাবে এবং ফোনের চার্জ ছাড়াও ফোনটি অন হচ্ছে এবং কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।